পুরুষ। কয়জন মোট?
একজন।
হিন্দু না মুসলমান?
হুম
হিন্দু না মুসলিম?
হুম
জোরে কও,
হুম
কোন ধর্মের?
মুসলিম।
মুসলিম।
হুম
আচ্ছা আচ্ছা, কতদিন ধরে আসো তার সাথে?
হুম
কতদিন ধরে আসো?
সাত মাস।
সাত মাস। কেউ লাগাইয়া দিছে না নিজে নিজে লাগছো?
হুম লাগাই দিছে।
লাগাইয়া দিছে।
হুম হুম
কি উদ্দেশ্যে? কি উদ্দেশ্যে?
হুম
কথা কয় না কেন? কি উদ্দেশ্যে?
মেরে ফেলাইব।
মাইরা ফালানোর জন্য।
হুম
ওরে বাবা, মাইরা ফালানোর জন্য কি কি করছো?
হুম
কি কি করছো?
মাথায় সমস্যা।
মাথার সমস্যা দিছো, আর
হুম কলিজা খাওয়া ফেলাইতে চাইছি।
কলিজা খাইয়া ফেলাইতেছিস, আর
হুম রক্ত খাওয়া ফেলাইতে চাইছি।
রক্ত, আর
তারপরে চোখ অন্ধ করে দিতে চাইছি, কানে বয়রা করে দিতে চাইছি,
আর কানে বয়রা, আর
আর কিছু না।
আর তার শরীরে কি কি ক্ষতি করছো?
শরীরে সব ক্ষতি করছে,
যেমন
যেমন
বলো।
মাসিকে সমস্যা করছে,
আর কি করছো?
শরীরে রক্ত খেয়ে ফেলেছে,
আর কি করছো?
কোনো জায়গায় থাকতে দিই না শান্তি মতো,
থাকতে দাও না শান্তি মতো। আর কি করছো?
ঘুমাইতে দিই না সারা রাত, সারা রাত ঘুমাইতে দিই না, সারা রাত ঘুমাইতে দিই না,
হ্যাঁ, কে ঘুমাইতে দাও না। আর ঠিক আছে নি? আর কি করছো?
গলায় চিপে দিই।
গলা চিপা দাও। কোন জায়গাতে আসছেন ভাই? পুরান ঢাকা থেকে। আচ্ছা আচ্ছা, এটা কি তোমাদেরকে যে লাগাইছে সে পুরুষ না মহিলা?
দুজনেই।
দুইজন মিলে লাগাইছে।
হুম
ওইটা কি তার স্বামীর বাড়ির এলাকার লোক নাকি বাপের বাড়ির এলাকার লোক?
স্বামীর বাড়ির লোক।
আচ্ছা যাক, নাম বলতে হবে না। যারা পাঠাইছে ওনাদের ছেলে মেয়ে আসেনি? বিবাহিত কিনা?
হ্যাঁ, বিবাহিত।
হ্যাঁ, বিবাহিত, ছেলে মেয়ে আসেনি?
হুম হুম
কয়জন?
একটা ছেলে একটা মেয়ে।
একটা ছেলে একটা মেয়ে। ওই যে লোকটা, পুরুষ লোকটা, এটা কি মাথায় চুল আসেনি না টাক মাথা?
হুম চুল আছে আবার নাইও।
চুল আছে। মুখে দাড়ি আসেনি?
হুম
মুখে দাড়ি আছে না নাই?
আছে।
কম না বেশি? হ্যাঁ, যাক, যতটুকু বলার বলছে, আর এগুলা ডিটেলস তো আস না। এসব শরীরে আকৃতি মোটা না চিকন?
মোটা।
মাছ ভান্ডার মানে ফ্যাট মোটা না ছোট?
হাতির বাচ্চা।
ওকে ওকে, যাক। হ্যাঁ, আর কি কি ক্ষতি করার জন্য পাঠাইছে? জোরে বলো, আর কি কি ক্ষতি করার জন্য?
বাচ্চারে পাগল বানা ফেলাইব।
আমার ছেলেটা, বড় ছেলেটা পড়াশোনা করতেছে, প্রায় দশ বছর হয়ে গেছে।
পাগল বানাইতে। বিয়ে হয়েছে কত দিন? দশ বছর হয়ে গেছে,
আমাদের এই দশ বছর ছেলে আছে, এগারো বছর চলতেছে।
এগারো বছর। ঠিক আছে।
দুইটা ছেলে, বড় ছেলেটা পড়াশোনা করে
তোমাদের কয়জনে পাঠাইছে?
একজন
একজনে। কয়বারে পাঠাইছে?
অনেকবার পড়েছে।
অনেকবার।
হুম,
মানে কতবার হবে আনুমানিক?
অনেকবার পড়েছে, সুযোগ পাইনি, সুযোগ পেয়েছে তো ধরছে।
দশ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
রমজান মাসে
কিভাবে পাঠাইছে? তাবিজ কবজের মাধ্যমে নাকি কোনো চালান দিয়ে, না কিভাবে কিভাবে পাঠাইছে
এটা বলতে পারি না,
বলতে পারো না। এই মেয়ের বাসায় বা বাহিরে, হ্যাঁ, নদীতে, কবরে বা কোথাও কোনো তাবিজ কবজ পোতা আছে বা ঝুলানো আছে কিনা তার নামে? জোরে বলো, বলতে পারো না।
বলতে পারি না।
তো তোমাদেরকে যে এখন আমি মাইরা ফেলাম ওইটা টের পাইছো?
হ্যাঁ পেয়েছে,
তো ওর মাথা থেকে পায়ের তলা পর্যন্ত যে যত সব ক্ষতি করছো, গিট দিছো, বান মারছো, বেতা দিছো, মাসিক বন্ধ করছো, সব কাইটা দাও, কাইটা দাও, দুই হাত বলে কাইটা দাও, আমি সহযোগিতা করতেছি।
এমনি কেটে গেছে গা, এমনি কেটে গেছে গা।
হ্যাঁ, কাইটা গেছে গা, ঠিক আছে। ওদেরকে মাইরা ফেলাই।
আমার জামাইরে ক্ষতি করছি,
জামাইরে কি করছো?
সব আর্থিক দিক দিয়ে ক্ষতি করে দিছি,
ব্যবসা বাণিজ্য সব চাকরি
হ্যাঁ হ্যাঁ,
সব আর্থিক দিক দিয়ে ক্ষতি করছে।
সবার।
আমার অফিসিয়ালভাবে যে সরকারি যেটা চাকরি ছিল সিটি কর্পোরেশনে, সেখান থেকে আমার ডিমোশন হয়ে গেছে। আমি ইন্সপেক্টর ছিলাম, ডিমোশন হয়ে আমার বিজনেস ছিল বাইকের বংশালে, সেটার অবস্থা ভয়ানকভাবে জি সিটি কর্পোরেশনে, ওটা থেকে আমার ডিমোশন হয়ে গেছে।
আপনি ইন্সপেক্টর ছিলেন,
হঠাৎ সিতে ছিলাম ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে, তো ওইখানে আমার ডিমোশন হয়েছে যে কোনো ধারা হঠাৎ পাঁচ পাঁচ আগস্ট তো ও একটু অসুস্থ হয়ে, আর আমার বংশের বাইকের বিজনেস ছিল, ওটাও ধ্বংস হয়ে।
মানে কোন? ইয়া, কঠিন অবস্থা। হ্যাঁ দেখছেন, একটু সরেন ভাই। হ্যাঁ, বিসমিল্লাহ। আল্লাহ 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 আকবার বলে না। হুম, এদিকে উঠান, আল্লাহর হুকুমে উঠান, কুম বিইজনিল্লাহ, উঠান উঠান। হ্যাঁ, সোজা বসেন তো।
হ্যাঁ, এদিকে তাকান। হ্যাঁ, কি নাম আপনার?
মো।
জি, মৌ।
আমার নাম মো।
উনি কে?
আমার হাজব্যান্ড।
আপনার হাজবেন্ড। আচ্ছা আচ্ছা, সোজা বসেন, সোজা বসেন। আপনার সাথে থাকা শয়তানকে আমরা মেরে ফেলছি ইনশাআল্লাহ। হ্যাঁ, আপনি চোখ বন্ধ করেন। হে আল্লাহ সাহায্য করুন, এই শয়তানের গলা কাটা লাশ তার চোখের সামনে বাসিয়ে দিন। লাশ দেখেন
না দেখি না।
নিচে নিচে। বলেন, হে আল্লাহ আমাকে সাহায্য করুন, আমি যেন এই শয়তানের শেষ পরিণতি নিজের চোখে দেখতে পাই, সেই তৌফিক দান করুন।
হে আল্লাহ, আমাকে সাহায্য করুন, আমি যেন এই শয়তানের শেষ পর্যন্ত নিজের চোখে দেখতে সেই তৌফিক দান আমার অন্তর চোখে।
আমার অন্তর্চক্ষু খুলে দিন। আমিন ইয়া রব্বাল আলামিন।
আমিন ইয়া রাব্বুল আলামিন।
দেখতেছেন? ডানে বামে একটু খেয়াল করেন, এটা পুরুষ আকৃতির দেখবেন, এটা পুরুষ বলছিল। শরীরকে খারাপ লাগে এখন না ভালো লাগে?
একটু ই লাগতেছে।
একটু খারাপ লাগতেছে, চোখ বন্ধ করেন। আউযুবিল্লাহি সামিল আলিম মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ, বাকি আছে ওইটা মারে নাই। এই তোমার গলা কাটে নাই পুরা?
হুম।
হ্যাঁ, কাটছে?
হুম।
কাটে কি নাই?
হুম।
কাটছে কি না?
হুম।
মুখে বলো।
হুম।
হুঁ কি
আচ্ছা।
কাটছে?
হুম।
কেন, তোমার তো দম রয়ে গেছে। ভাই গাড়ির পিসটা এটা কাটেন, এদিকে এদিকে এদিকে। হুম, এখন কাইটা গেছে ইনশাআল্লাহ, কাইটা গেছে। হ্যাঁ হ্যাঁ, এখন কাইটা গেছে। ওঠেন তো, আল্লাহর হুকুম, উঠেন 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 উঠেন। হ্যাঁ হ্যাঁ, এদিকে তাকান, তাকান তো। কি নাম আপনার?
আমার নাম মৌ।
মৌ। স্বাভাবিক মানে শরীর হালকা হয়েছে না ভার হয়েছে?
হ্যাঁ, এখন হবে।
হালকা হয়েছে।
হুম।
উনি কে?
আমার হাজব্যান্ড।
এখন চোখ বন্ধ করে লাশ দেবেন ইনশাল্লাহ। হে আল্লাহ সাহায্য করুন, ওনার চোখের সামনে এই শয়তানের শেষ পরিণতি দেখায় দিন।
হ্যাঁ, লাশ দেখেন কয়টা?
হুম। একটা।
সুবহানাল্লাহ কয় না? তো দেন নিচের দিকে আগুন ধরে যাবে ইনশাআল্লাহ। জোরে আগুন ধরছে, কম না বেশি?
হুম। কম।
আরেকটু দেন, ধরছে,
হুম, ধরছে।
আলহামদুলিল্লাহ বলে না।
আলহামদুলিল্লাহ।
দেখছেন কি কঠিন অবস্থা ভাই।
রমজান মাস থেকে অসুস্থ, আপনার চার রমজান থেকে ওই বিছানা রোজা রমজান একটা লাস্ট দেখতে গেছিলাম, তখন থেকে ওইটা বাইরে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
যেটা বলছে সিমটম সেগুলো সব সম্পূর্ণ সত্য চিনতে পারছি, এগুলো এর আগে কবিরাজ ওইটা বলছিল, কিন্তু এটা করতে পারিনি।
মানে এই যে এভাবে,
আপনি ভিডিও দেখার পর ওই ভিডিও দেখছি, ওই আপনার তথ্য ওই নিয়েছি, ওই দেখতো আপনার ভিডিও।
হ্যাঁ হ্যাঁ,
আর যেখানে কবিরাজ গেছিলাম সে সম্পূর্ণ কিছুই করতে পারেনি, মানে কিছুদিন থাকে, তারপরে এক দুই মাস হ্যাঁ তাবিজ দিছিল।
ওরে তো উনি তাবিজ কবজ দিচ্ছিল মনে হয়।
হ্যাঁ
তাবিজে জিন তাড়ানো যায় না।
না, ওই উনি ওই বলতেছে কাকি এটা হইব না,
এই এখন দেখছেন না, কয়েলের মধ্যে মশা হিসাব বসে থাকে, মানে কয়েল মানে না মশা, এভাবে জিনেও তাবিজ মানে না।
ওই কিন্তু আপনার আমি বলছি যে আপনার সবসময় ভিডিও দেখতে ওই আপনার তথ্য নিচ্ছে, ওই আপনার এখানে আসে ওই।
আলহামদুলিল্লাহ।
আর
তাই পুরা গেছে নি?
হুম।
আমাদের কিছু কাজ বাকি আছে। হ্যাঁ, আমাদের কয়েকজন হুজুর আসবে, লাশটা নিয়ে যাবে। আপনার চোখটা বন্ধ করেন। মোয়াক্কেল হুজুরগণ, আপনারা যেখানেই থাকুন আল্লাহর হুকুমে তার চোখের সামনে হাজির হয়ে যান। হুজুরা আসলে জোরে সালাম দিয়ে হুজুর তাড়াতাড়ি ওনার চোখের সামনে হাজির হন।
কেউ নাই তো।
আসবেন, কয়েকজন হুজুর আসবেন ইনশাআল্লাহ। যেখানে পড়ছে ওখানে আসবেন।
লাশ নাই তো।
পুরা দেখা যায় শেষ, মানে পুরা যেখানে পড়ছিল এখানে কিছু নাই, এর নিয়ে গেছে গা।
না, শেষ।
হ্যাঁ, তারপরে কি হয়েছিল
রমজান মাসে থেকে যে শুরু হয়েছে, মানে ওই কিন্তু ওই নামাজ রম চার রমজান থেকে নামাজ মানে কি রোজা রাখতে দেয় না, নামাজ যেখানে যেখানে স্থানে পড়ে নামাজের সময়ও ওকে ডিস্টার্ব করে।
এটা নিয়ে একটু বলেন ভাই।
আর কিছু রোজা মানে বাধ্যতামূলক আপনি ভাঙতে হয়েছে, কারণ কি ওকে দুর্বল করে ফেলে, মানে আপনার সাথে কথা বলতে সে স্বাভাবিক যে কোনো সময় আবার মানে সুস্থ মানুষ অজ্ঞান হয়ে পড়ে যেত, আর কোনোভাবে নামাজ পড়তে গেলে কিন্তু সবসময় নামাজ পড়ে আলহামদুলিল্লাহ। নামাজ এখন নামাজ পড়তেছে কোরআন শরীফ পড়তে, তারপরে ওকে ডিস্টার্ব করে, আর সারা রাতই বসে থাকে, শুয়ে থাকে, মানে শুতে পারে না।
হ্যাঁ, আপনারা কি দেখতেছেন কুরআনিক চিকিৎসা? এই যে আমার ভাই, উনি পুরান ঢাকা থেকে আসছেন, উনি প্রশাসনে আছেন। কোন সেক্টরে ভাই প্রশাসন?
ঢাকা দক্ষিণ আমাদের ঢাকা ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন, ঢাকা দক্ষিণ কর্পোরেশনের, জি সিটি কর্পোরেশনের।
আচ্ছা আচ্ছা। তো বিষয়টা হচ্ছে আসলে এবং জিন এবং জাদু এগুলা চিরন্তন সত্য বিষয়। হ্যাঁ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যে সূরা বাকারা একশো দুই নম্বর আয়াত আছে, ওয়াত্তাবাহু মা তাতলু শায়াতিনু আলা মুলকি সুলাইমান, যে সুলাইমান নবীর যুগে সুলাইমান নবী কুফরি পাঠ করে নাই, ওমা কাফারা সুলাইমান। হ্যাঁ, সুলাইমান নবীর মানে যুগে উনি যে কাজগুলা করতেন, যেগুলা বলতেন, শয়তানের অনুসারী যারা ছিল তৎকালীন সময়ে, ওরা বলতো যে সুলাইমান নবী জাদুকর। ওনার কথা গাছে শুনতো, মাছে শুনতো, বাতাসের কথা উনি বুঝতেন, বিভিন্ন বিষয়ে তথ্য দিতেন, তখন সবাই বলতো ওনাকে জাদুকর, উনি কুফরি করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজ থেকে দেড় হাজার বছর আগে যখন কোরআন নাজিল হয়েছে, তৎকালীন সময়ে সুলাইমান নবীর ঘটনাটা কোরআনে বলে দিয়েছেন যে সুলাইমান নবীর আমলে যেগুলা হইতো, যে জাদুবিদ্যার প্রচলনটা, ওইটা বলতেছেন যে মানুষ অপবাদ দিচ্ছিল সুলাইমান নবী যেন তিনি ওনার কথাবার্তা কাজকর্মগুলো জাদু, অথচ আল্লাহ কোরআনে বলে দিয়েছেন ওমা কাফারা সুলাইমান, সুলাইমান নবী কুফরি করেন নাই।
তুমি বলো ছেলে
হ্যাঁ, ওমা কাফারা সুলাইমানু ওয়ালাকিন্না শায়াতিনা কাফারু, বরং শয়তানই কুফরি করেছিল। তবে তৎকালীন সময়ে এখন কুফরি কোনটা, জাদুবিদ্যা কোনটা, আর সুলাইমান নবীর যে উনি নবী হিসাবে মুজিজা, হ্যাঁ, এটার তফাৎ কম্পারিজন মানুষ বুঝবে কিভাবে, সেটা বোঝানোর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুইজন ফেরেশতা নাজিল করেছিলেন। ইউআল্লিমুনান নাসা সিহরা ওয়া মা উনজিলা আলাল মালাকাইনি বিবাবিলা হারুত ওয়া মারুত। হারুত এবং মারুত নামে দুইজন ফেরেশতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেবিলন শহরে জাদু শিক্ষার শিখানোর জন্য মানুষদেরকে পাঠাইছিলেন জমিনে। কয়জন ফেরেশতা?
দুইজন।
দুইজন, একজন ছিল হারুত, আরেকজন ছিল মারুত।
আমার
শহরটা ছিল বেবিলন। তৎকালীন সময়ে দুইজন ফেরেশতা এসে মানুষদেরকে জাদু কিভাবে করে, জাদুর বিষয়টা, এই জাদুর যে বাস্তবতা মেকানিজম, এগুলো মানুষদেরকে শিখালেন। ইউআল্লিমুনা ইউআল্লিমান ইউআল্লিমুনা আন-নাসা সিহরা মা উনজিলা আলাল মালাকাইনি বিবাবিল হারুত ওয়া মারুত ওয়া মা ইউআল্লিমান মিন আহাদিন হাত্তা ইয়াকুলা ইন্নামা নাহনু ফিতনাতুন ফালা তাকফুর। তারা শিখাইলেন ঠিক, কিন্তু বলে দিলেন সাবধান, তোমরা কুফরি করতে পারবে না। হ্যাঁ, এগুলা কুফরি, এগুলা তোমরা প্রয়োগ করতে পারবে না। শুধু জেনে রাখো যে কুফরি জাদুবিদ্যাটা এরকম এরকম কাজ করে, ঠিক আছে। তৎকালীন সময়ে হ্যাঁ আপনার ফায়াতাআল্লামুনা মিনহুমা মা ইউফারিকুনা বিহি বাইনাল মারই ওয়া যাওজি ওয়া মা হুম বিদাররিনা বিহি মিন আহাদিন ইল্লা বিইযনিল্লাহ। এই যে জাদু, স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদের জাদুগুলা, এই জাদুগুলা তৎকালীন সময় অনেক বেশি হইতো, বর্তমানে আছে না নাই? অনেক সংসার নষ্ট হয়ে যেতেছে। এই জন্য ভাই জাদু এটা আপনি কোরআন সুন্নাহ মোতাবেক এগুলা আপনার বাস্তবতা আছে, অবশ্যই বাস্তবতা আছে। জাদু অস্বীকার করলে আপনি ক্ষতিগ্রস্ত হবেন। আপনি জাদুতে আক্রান্ত হলে সঠিক সময়ে সঠিক চিকিৎসা না নিলে আরো বেশি আপনার সমস্যা জর্জরিত জর্জরিত হয়ে যাবেন।
বড় ছেলেটা বড় ছেলেটা সে
এই যে ওনার শরীরে জিন চালান করা হয়েছে, এটা তো কোনো মেডিকেল চিকিৎসা এটা ধরার কথা না, মানে কোনো রিপোর্ট টেস্ট যেটাই বলেন ভাই, আপনি যদি স্কোয়ারে নেন তার মাথা থেকে পা পর্যন্ত পুরো শরীর অ্যানালাইসিস করে ওনারা টেস্ট করে, হ্যাঁ ওইটা কি ধরা পড়বে কখনো?
আমি বড় বড় ডাক্তার দেখাইছি, কিছু হয়নি, কিছু হয়নি, সব রিপোর্ট নেই।
না। হ্যাঁ, তো আসলে দেখেন উনি কিন্তু এখন আলহামদুলিল্লাহ সুস্থ। কেমন ফিল করতেছেন?
এখন আলহামদুলিল্লাহ একটু ভালো লাগতেছে।
ভালো লাগতেছে,
হ্যাঁ, আমি তো এমনি নামাজ পড়ি পাঁচ ওয়াক্ত, মানে এটা জগতে বেশি আরো বেশি হওয়ার পর থেকে আমি নামাজ ছাড়ি না, এক ওয়াক্ত না, মানে কষ্ট হইলেও আমি পড়ি নামাজ। আর কোরআন একদিনও বাদ দিই না পড়া।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন ওনাদেরকে স্থায়ীভাবে
বড় ছেলেটা খুব।
আমার বড় ছেলেটাকে নিয়ে আসছি, যদি দেখতে।
সুস্থতা দান করে। আচ্ছা, আমরা দেখবো, হ্যাঁ আমরা আবার এখানে সব রোগী একত্রে বসছি তো, আবার আমরা যখন আপনাদের কিছু আমল দিব আপনাদের সমস্যার আলোকে, আপনার বাচ্চাটাকে দেখে দিবেন সবাই। হ্যাঁ জি, সবাই দোয়া করবেন।